খুব মজার ব্যাপার হচ্ছে, মানে এখন আমি গেলেই মানুষ বলছে, পিছন থেকে শুনি যে ওই যে মামুনের আইনজীবী। এটা এটা মাঝে মধ্যে ফাজলামো করে মজাও লাগে। তিনি আল্লাহর ওয়াস্তে, একদম আল্লাহর ওয়াস্তে বলে না, মানে আপনারা কাউকে নিয়ে খারাপ কমেন্ট করার আগে, বাজেভাবে লেখার আগে নিজেরা একটু তলিয়ে দেখবেন যে আসলে বিষয়টা কি, একটু বোঝার চেষ্টা করবেন। এটাই আমার রিকোয়েস্ট, একদম রিকোয়েস্ট বলবো এটাই। আমি ভাইরাল যদি হতে চাইতাম, আগেও মনে হয় বলেছি, আমি অনেকগুলো ভালো ভালো কাজ করেছি, একদম রিমার্কেবল কিছু ওয়ার্ক আমার হয়েছে, কিছু কিছু মামলা আমার ছিল, খুব ভালো ভালো মামলা এবং ভালো ভালো নির্দেশনা ওই মামলাগুলোতে এসেছে এবং বেশ ভালো, মানে কি বলবো, আমি ওগুলোতে তো আমি প্রত্যেকটা চ্যানেলে আমার সাক্ষাৎকার গিয়েছে, একদম শীর্ষস্থানীয় টিভিতে যেগুলো ভালো ভালো চ্যানেলগুলো আছে ওগুলোতে। তো তখন কি আমি পারতাম না আমার ওইগুলো ভিডিও একটা টিকটকে আপলোড করে দেওয়া? পারতাম না আমি? কত মামলা আমি করি, কখনো তো আমি ফেসবুকে দিয়ে মনে হয়নি আমার, প্রতিদিনই আমাদের মামলা হয়, জামিন হয়, মামলা হয়, বড় বড় ভালো মামলাই করি। তখন আমার তো কখনো মনে হয়নি জানেন যে আমি একটু ফেসবুকে দিয়ে একটু শো আপ করি, আজকে মামলা জামিন করিয়েছি। আমাদের কিছু অ্যাডভোকেটরা আছে আমাকে নিয়ে যারা লিখছেন, আমার মনে হয় একদম পার্সোনাল আক্রোশে লিখছেন, জেলাসি থেকে লিখছেন। আমি দেখেছি তারা লেখে এরকম, আজকে এই মামলা জামিন করালাম, ওই মামলা ডাকাতি মামলা জামিন করালাম, চুরির মামলা জামিন করালাম। এটার চেয়ে একটা নর্মাল একটা টিকটক করা আমি মনে করি অনেক সম্মানের।
মামলা নেওয়ার পর আপনার
আমি ব্যক্তিগতভাবে আমার খারাপ লেগেছে আমার ফ্যামিলি মেম্বার যারা আসলে ধরেন আমার সামনে কেউ হয়তো বা কথা বলছে না, কিন্তু আমার যারা ফ্যামিলি মেম্বার আছে আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ির দিকে, তাদের কাছে হয়তো বা আত্মীয় স্বজনরা ফোন করে বা বিভিন্নভাবে, ওনাদের জন্য আমার মন খারাপ হয়েছে সত্যি বলতে। মাঝখানে একটা ঈদ গেল, মন খারাপ এর জন্য হয়েছে কারণ ওনারা তো আমার মতো বুঝিয়ে বলতেও পারবে না, আর যারা বলে তারা আসলে খুব বাজেভাবে বলে, হ্যাঁ কি হয়েছে, এরকম করছে কেন, ওরকম করছে কেন। মজার ব্যাপার হচ্ছে অনেকে বিষয়গুলো বিশ্বাসও করে বসে আছে যে এই বাচ্চা ছেলে, মানে মানুষ যা লিখছে আর কি। তো আমার কথা হচ্ছে নিজের বুদ্ধি বিবেচনা, বিবেক বুদ্ধি খাটানো উচিত মানুষকে, প্রত্যেকটা মানুষকে। আমি বলবো যে সে একটা রিক্সাওয়ালা, সে রাস্তায় বের হচ্ছে, তার বুদ্ধি বিবেচনা খাটানো উচিত। একটা মানুষ কি করবে কি না করবে সেটা তো তার বিবেক, তার মস্তিষ্ক তাকে সাড়া দেবে, তাই না? তো ওইটা খাটাতে হবে এবং বুঝতে হবে আসলে কি বলছি আমি, আমি কি পাগল হয়ে গেছি। আমার মনে হয়েছে যারা কমেন্ট গুলো করেছে, আমার আমারও পরিচিত অনেক, আমার এদেরকে একদম অ্যাবসার্ড মনে হয়েছে। সেদিন যেরকম বললাম লায়লাকে আমার অ্যাবসার্ড মানে বিকৃত মানসিকতার মনে হয়েছে, আর যারা এই কমেন্ট গুলোও লিখেছে আমার তাদেরকে অ্যাবসার্ড মনে হয়েছে। এখন আমার কিছু বলার নেই আর এই বিষয়ে।
এই মামলা দিয়ে কোনো বুস্ট আপ হবে কিনা আমি জানি না, কিন্তু মজার ব্যাপার হচ্ছে মানে এখন আমি গেলেই মানুষ বলছে পিছন থেকে শুনি যে ওই যে মামুনের আইনজীবী। এটা এটা মাঝে মধ্যে ফাজলামো করে মজাও লাগে, কিন্তু যখন ওই যে বললাম আসলে ওই সময়টা খুব খারাপ গেছে, কয়েকদিন মন খারাপ লেগেছে, আত্মীয় স্বজনদের কথা যখন কানে এসছে তখন খুব খারাপ লেগেছে, এই আর কি।
মামুন মামুন আজকে আপনি জানতে পেরেছেন তো শিল্পীটি হচ্ছে লায়লা, এর কোনো গেটে বের কতটুকু সত্য বিষয়?
মামুন যদি মামুন যদি লায়লার সাথে লিয়াজু করতো তা আমাদের এত কষ্ট হতো না, ভালোই হতো। আমি তো আমি তো বারবারই বলেছি যে আপোষ করে ফেলো তাহলে ঠিক আছে, কিন্তু আমার মক্কেল আমাকে যেটা বলেছে এবং গত সংবাদ সম্মেলন যেটা হয়েছে মামুন সহ আমাদের, তখনও কিন্তু বারবার ও একটা কথা বলেছে যে আমি জেল জরিমানা আমার যাই হোক আমি কিন্তু ওর সাথে আর এক হতে চাই না। এখন দেখেন এটা সম্পূর্ণ একটা ব্যক্তির মনের উপরে, মনের উপরে কিন্তু আপনি আদালতও জোর খাটাতে পারবেন, তাই না? তবে মামলাটি যেহেতু চলমান, মামলা সম্পর্কে এটুকুই বলবো, আমরা একটা সুস্থ তদন্ত রিপোর্ট আশা করছি। তদন্ত রিপোর্ট আসা পর্যন্ত সবাইকে অপেক্ষা করতে হবে আসলে কি হচ্ছে। এই সাথে যদি মামুনের ফ্যামিলি থেকে জামিনের জন্য একটা সমঝোতা হতো তাহলে তো লায়লা এতগুলো আইনজীবী নিয়ে, এত আইনজীবীদের নিয়ে এই মামলা জামিন বিরোধিতা করতে যেত না। আমার মনে হয় কথাটা সত্যতা নেই। বলতে টিকটক থেকে আমি কখনো কোনো ক্লায়েন্টের নক আমি শুনিনি, কারণ আমি এত ব্যস্ততার মধ্যে থাকি। সত্যি কথা বলতে কি, আন্তরিকতা ভাবে আন্তরিকভাবে মানুষের জন্য কাজ করি, বুঝতে পেরেছেন তো? আন্তরিকভাবে যখন কাজ করি স্বাভাবিকভাবে আমার মামলা মোকদ্দমা আল্লাহর রহমতে ভালোই আছে। তো আমি যখন কাজ করতে থাকি তো মানে ওই জায়গাতে আসলে আমি কখন একটু টিকটকে ঢুকি, আমি কখন ফেসবুকিং করি, তখন বারোটার পরে, দুটোর পরে, রাত দুটোর পরে আমি ক্লায়েন্টকে নক করবো, এটা সম্ভব হয়ে উঠছে না আমার জন্য। যদি কেউ আমার কাছে আসতে চায় তাহলে প্রপার ফোরামে আসতে হবে, আমার কোর্টে চেম্বারে আসতে হবে। মূলত বাচিক শিল্পী, তো বাচিক শিল্পীদের কাজ কিন্তু সংবাদ পাঠ, তারপরে এগুলো আমি কিন্তু ভয়েস ওভারে কাজ করি, মানে আহ পর্দার পেছনে, আপনারা ভালো মতোই জানেন। হ্যাঁ, দু একটা ভালো কিছু কাজ করেছি আমি, ওগুলো এখন বলছি না। তো ওগুলো একদমই শখ থেকে করি, কারণ ওগুলোকে প্রফেশনালি নেইনি আমি, কারণ সময় হয়ে ওঠে না। আইনজীবী প্রফেশনটা, তারপর নিজের সংসার, বাচ্চাগুলো আমার ছোট, তো সবকিছু পরে না খুব একটা সময় হয়ে ওঠে না কিভাবে ওগুলো করব। তবে ভালো <laughs> না না নাটক সিনেমা, তবে আমি আমি ল রিলেটেড যে প্রোগ্রামগুলো আছে আমি ওগুলো সঞ্চালনায় থাকি।
তাহলে না নাচ সিনেমা করছেন না?
আমাদের আইন অঙ্গনে অনেকগুলো হয়, ওগুলোতে আমি সঞ্চালনা করি, কথা বলি। তো আইন আইন অনুষ্ঠান যদি কিছু হয় ওই ধরনের প্রোগ্রাম আমার বিভিন্ন জায়গায় সেট করাই আছে, ওগুলোতে আপনারা আশা করি আমাকে দেখবেন। না না, সিনেমা হলে গিয়ে সিনেমা দেখার মেন্টালিটি আমাদের ছিল না।
যে ধরনের ভাইরাল আমাকে আপনারা করছেন। টেকনোলজি অনেক ডেভেলপ। সবচেয়ে বড় কথা হচ্ছে আগে যেরকম ছিল এখন কিন্তু টেকনোলজি সেই অবস্থানে নাই। এখন প্রত্যেকটা রিক্সাওয়ালার হাতে যেমন মোবাইল আছে এবং সেই টেকনোলজি এমন পর্যায়ে চলে গেছে যেখানে আপনি একটা বন্ধ সিম কোথায় আছে সেটাও বের করা সম্ভব। তো আশা করি যারা সাইবার বুলিং এর শিকার হচ্ছেন, কখনো যদি মনে হয় যে না বুলিং বা দেখি তো সোশ্যাল মিডিয়া বললাম না, দেখলাম তো কান্না করে অনেকে বা অনেক ধরনের ইমোশনাল হয়ে যায় যে আমাকে এরকম করছে, তখন আমি মনে করি অবশ্যই আইনের আশ্রয় নেবেন, কারণ সাইবার বুলিং থেকেও আপনি আইনের মাধ্যমেই রক্ষা পেতে পারেন। সত্যি বলতে শুধু পরিবার থেকে সাইবার বুলিং এর জন্য না, আমি আমার বিয়ে হয়েছে অনার্স করি আমি তখন ফার্স্ট ইয়ার। তো বিয়ের প্রথম থেকে এই আমাকে অনার্স শেষ করানো, আমার মাস্টার্স করানো, আমাকে আইনজীবী হিসেবে বানানো, এই সব কিছুর পেছনে আমার আমার হাজব্যান্ড, ওনার অনেক ভূমিকা আছে। এই ভূমিকা আমার যদি আমি মানে অস্বীকার করি এটা আমার পাপ হবে। তো এখন হচ্ছে বড় কথা হচ্ছে আমি গৃহিণী এবং আল্লাহর রহমতে আমার খুব সুন্দর একটা সংসার আছে। আমি আপনাদের মাধ্যমে সবার কাছে দোয়া চাই, মানে মানে আল্লাহর ওয়াস্তে, একদম আল্লাহর ওয়াস্তে বলে না, মানে আপনারা কাউকে নিয়ে খারাপ কমেন্ট করার আগে, বাজেভাবে লেখার আগে নিজেরা একটু তলিয়ে দেখবেন যে আসলে বিষয়টা কি, একটু বোঝার চেষ্টা করবেন। এটাই আমার রিকোয়েস্ট, একদম রিকোয়েস্ট বলবো এটাই।